ইটাচুনার রাজবাড়ির রহস্যময় শিব মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ইটাচুনার এই মন্দিরে মহাদেবের পুজো আজও হয় না। মন্দিরের পাশে রাস্তা থেকে দেখা যায় অধীর আগ্রহে সামনের দিকে মহাদেব এক দৃষ্টে তাকিয়ে আছেন, চোখের পলকও পড়ছে না। যদিও মন্দিরের ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রক্ষণাবেক্ষণের কোনো ত্রুটি লক্ষ্য করা যায় না। তবুও এক রহস্যময় ঘটনার জেরে প্রায় দেড়শো বছর ধরে বিনা পুজোতেই তিনি বসে থাকেন এই মন্দিরে। এর জন্য অবশ্য তার কোনো রাগ নেই, নেই কোনো অভিমানও। একইভাবেই বসে থাকেন সর্বদা ভক্তদের দিকে তাকিয়ে। যখন কেউ থাকে না তখন তিনি আশায় থাকেন যদি কেউ আসেন তার দর্শনে। শিব মন্দির আছে, বিগ্রহ আছে, লোকবল অর্থবল কোনো কিছুরই অভাব নেই, তবুও তার পুজো হয় না। অথচ পুজো না হওয়ার কারণের কথাও কোনো দলিলে লেখা নেই। বাবা পুজো পান না কেন? এই রহস্য উদ্ঘাটন করতে হলে দেড়শো বছর পিছনে ফিরে যেতে হবে। ইটাচুনা রাজবাড়ির ইতিহাস দেখতে হবে, কিন্তু পরিবারের বিশেষ কোনো নথি, দলিল বা রেকর্ড নেই যেখান থেকে এই অদ্ভুত শিব মন্দিরে পুজো না হওয়ার কারণ জানা যাবে। কিছু স্থানীয় গবেষকের গবেষণাপত্র ও পরিবারের বংশানুক্রমে চলে আসা কাহিনী থেকেই জানা যায় সেই রহস্যের কারণ। শোনা যায় আঠেরোশো একাত্তর সালে তদানীন্তন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গিরিডি অঞ্চলে রেল লাইন বসবার বরাত পেয়েছিলেন কুণ্ডু পরিবারের কর্তা বিজয়নারায়ণ কুণ্ডু। বিজয়নারায়ণ বাবু গিরিডি অঞ্চলের এই জঙ্গলে কাজ করতে গিয়ে এক অদ্ভুত শিবমূর্তির খোঁজ পান। সেই শিবমূর্তি বড়ই অদ্ভুত দেখতে, ঠিক যেন দাওয়ায় বসে আছেন দেবাদিদেব মহাদেব। সেই মূর্তিটিকে তিনি নিয়ে আসেন হুগলি জেলার মহানাদে নিজের বাড়িতে। তারপর বিশাল রাজবাড়ির বিপরীত দিকে রাস্তার বিপরীতে সুন্দর এক মন্দির তৈরি করেন। এরপরেই ঘটে যায় অঘটন। শিবমূর্তি স্থাপনের পরেই মারা যান পরিবারের এক সদস্য। শিবমূর্তি স্থাপন হলেও তখনও পুরোহিত দিয়ে মন্ত্র পড়ে প্রতিষ্ঠা করা হয়নি তাকে। তারপর যতবারই শিবমূর্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হতে থাকে ততবারই নানা রকম বাধা আসতে থাকে। বছর ভরেই এরকমই চলে। শিবমূর্তিটিকে কোনো মতেই প্রতিষ্ঠা করা যায়নি। তারপর থেকে শিবমূর্তিটি প্রতিষ্ঠা চেষ্টা করা হয়নি কুণ্ডু পরিবারের তরফ থেকে। হয়তো এইটাই উপরওয়ালার ইচ্ছা, সেই ধারাবাহিকতা এখনও চলে আসছে। তাই মহেশ্বরের জন্য মন্দির তৈরি করে তাকে প্রতিষ্ঠা করা হলেও এখনও পুজো পাননি তিনি।
শাস্ত্রমতে মা দুর্গা বা মা কালী ছাড়া শিবমূর্তির পুজো হয় না। আবার অনেকে বলে যদিও বা হয়, তবে শুধু শিবলিঙ্গের পুজো হতে পারে। এমনভাবে বসে থাকা মূর্তিমান শিবের পুজো সাধারণত হয় না, তাই হয়তো আর কোনো দিন এই মূর্তির পুজো হয়নি। তাই সব জেনেই তার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু নিয়মের ফেরে ইটাচুনা রাজবাড়ির মন্দিরে বছরের পর বছর শ্বেত পাথরের দুই থাক বেদির ওপর বসে থাকেন দেবাদিদেব মহাদেব। চার ফুট উচ্চতার শ্বেত পাথরের মহেশ্বরের মাথার জটা সুন্দর করে চূড়া করা, গলায় উপবীত, কোমরে ব্যাঘ্রচর্ম পরিহিত, কাঁধে ফণাযুক্ত শ্বেত সর্প, বা পাটি আসনের লাগোয়া আর ডান পা ভাঁজ করে উপরে তোলা, হাঁটুর ওপরে ডান হাত ভর রেখে সামনের দিকে বড় অসহায় দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকেন একটু পুজো পাওয়ার আশায়। জনশ্রুতি, লৌকিক পুজো না হলেও রাত গভীর হলে মন্দিরে উপস্থিত হয় তেনারা। ঘণ্টার ধ্বনিও শোনা যায়। কারো কারো মতে সেই সময় অমাবস্যার মতো গাঢ় অন্ধকারে ঝড়ের মতো হাওয়া চলে। হুগলি জেলার পান্ডুয়া স্টেশনে নেমে বাসে অথবা ট্রেকারে মহানাদ, সেখান থেকে রিকশায় ইটাচুনা রাজবাড়ি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।